কালকে পর্যন্ত আমার লয়ার আসে নাই। আপনি এখন আপনাদের মনুষ্যত্বটা জাগান নাই, এখনো বিবেকটা আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে একশো কোটি টাকা দিবে।
ইয়াসও আনভীরের গার্লফ্রেন্ড মুনিয়া, একটা বাবা মা
ওকে, আপনি যেটা বলছেন আমি বলি যে প্রথম, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, প্রথম এইখানে ইস্যুটা হলো যে খুন এবং ধর্ষণ হয়েছে কিনা, ফার্স্ট পয়েন্ট। এখন আপনারা সাপ্লিমেন্টারি যে কোশ্চেনগুলো করছেন যে এক লাখ টাকার উপরে বাসায় ভাড়া তার থাকা উচিত কি উচিত না, আইন বলেছে, আইন বলছে
উচিত কিনা জিজ্ঞেস করেনি, সে টাকাটা পেতো কোথায় সেটা তার।
এইটা একটা একটা কোশ্চেন আসছে তো। এখন আঠারো বছরের উপরে কোনো মেয়ে তার জীবন সম্বন্ধে সিদ্ধান্ত নিতে পারে, সে কারো দ্বিতীয় স্ত্রী হয়ে তার প্রতিশ্রুতি মোতাবেক তার কথা মতন থাকবে কিনা তার সিদ্ধান্ত। যে ডিসিজড মুনিয়া সিদ্ধান্ত নিয়েছিল সে তাকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে যাবে তার ঘরে, এখানে আইনের কোনো ব্যত্যয় নাই, নৈতিকতার কোনো বরখেলাপ নাই। This is her personal choice. তাকে বলা হয়েছিল তোমাকে বিয়ে করে আমি দুবাইতে সেটেল করব। একটা মেয়ে ধনী করে যেতে পারে, হুমায়ুন আহমেদ তার মেয়ে বান্ধবী বিয়ে করছে, একটা মেয়ে কোথাও কোথাও বিয়ে করার আশ্বাস দিতে পারে, বিয়ে করতে পারে, তার পার্সোনাল সিদ্ধান্ত, এইখানে আপনাদের ইন্টারভেন করা উচিত না। কিন্তু নির্মম সংস্কৃতি হলো এটা, আপনি খুন এবং ধর্ষণের ব্যাপারটাকে না দেখে আপনি দেখাচ্ছেন সে রাতের পাখি, এইভাবে করে ক্যারেক্টার আছে, এটা কারা করে আমরা জানি, কারা করে আমরা এটা জানি।
আপনাদের পরিবারে কারোর বাবা মা থাকা সত্ত্বেও কি মেয়ে ভাইগা যায় না, চলে যায় না, অবাধ্য হয় না?
সেই জন্য আপনার আপনার এক মিনিট এক মিনিট এখানে আপনার এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, ওয়েট ওয়েট এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, একটু শোনেন আপনাদের সুবিধা হবে।
না, কারোর মেয়ে মেয়ে চলে যায় না বাবা মা থাকতে।
এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে কাবিননামা ব্যতীত দীর্ঘ সময় যদি কেউ স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা বৈবাহিক রিলেশনস। এখন এই সিদ্ধান্ত পাওয়া এপিলেট ডিভিশনের। কাবিননামা করা এখনো অব্লিগেটরি না, কাবিননামা হলো একটা মেয়ের প্রোটেকশন। সো এটা একটা, অর্থাৎ কেউ যদি দীর্ঘ সময় স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক। হ্যাঁ, ধর্ষণ হয় তখনই না, ধর্ষণ এইটা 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 আইন আছে যে প্রতিবার আপনার সাথে সেক্সুয়াল রিলেশন করার সাথে কনসেন্ট প্রয়োজন। এক। দুই নম্বর হচ্ছে মনে করেন আপনার করছেন ধর্ষণ হয় না, খুন তো হয়েছে, তো এইগুলো করছেন আমরা এই জন্য এই এই আইনগত ব্যাপারে কথা বলে একটু আইনের প্রাথমিক ইয়া থাকলে একটু সুবিধা হয়।
ধর্ষণের বিষয়টা প্লিজ সম্মানিত সাংবাদিক ভাইদের বলছি, আপনাদের প্রশ্নগুলো এমন মনে হচ্ছে যেন লোকটা মরে গেছে, মরে গেছে লোকটা, চোখ দিয়ে চোখটা কেন একটু জন্য বেঁচে গেছে। আপনাদের প্রশ্ন এরকম মনে হচ্ছে। প্লিজ সংসদীয় যুক্তিসঙ্গত প্রশ্ন করুন প্লিজ। লোকটা মরে গেছে, আপনি বলছেন যে চোখটা একটুর জন্য বেঁচে গেছে।
আচ্ছা, আমি আপনাকে বলতেছি,
আপনাদের প্রশ্ন এরকম মনে হচ্ছে আমাদের কাছে।
পিয়াসাকে মুনিয়া চিনত না, পিয়াসা ছিল আনভীরের মায়ের পরিচিত। না তো
ভাই একটু চুপ করে না।
আচ্ছা, আইনি বিষয়গুলোতে আমি যাব না। আমি যে এজাহার করেছি, আমি যে এজাহার লিখেছি, ওই এজাহারে যে ইনগ্রেডিয়েন্ট, ওই এজাহারে যে ইনগ্রেডিয়েন্ট ছিল, ও যে ধারাগুলো ধারা আসে ওগুলাই আইনগত। আমি যে এজাহারটা করেছি, আমি কিন্তু ধারার কথা বলতে পারবো। তখন থানা থেকে কিন্তু তিনশো ছয় দিয়ে আমাকে বিদায় করে দেওয়া হয়েছে। ওখানে তারা অনেক মিটিং টিটিং করেছে, প্রভাব খাটাইছে। তো এখন আপনি আপনি মেবি নিউজ টোয়েন্টি ফোরের, আপনাকে প্রশ্ন করার জন্য আমার মানে আমার খারাপ লাগছে না, thank you. কিন্তু আমি বলতে চাই, রাতের রানী কি কে শুনেন, সিন্ডিকেটের সাথে সিন্ডিকেট হচ্ছে আনভীর। শুনেন, আমি বলছি আমি বলছি আমাকে যদি বলার সুযোগ আপনারা যদি আমার থেকে নিতে চান, কথা নিতে চান, তাহলে শুনতে হবে। আচ্ছা, নঈম নিজামকে নিশ্চয়ই আপনারা চিনেন, Bangladesh প্রতিদিনের সম্পাদক। আচ্ছা, এটা আমি মুনিয়া মারা যাওয়ার পর জানতে পারছি। কোনো একটা প্রোগ্রামে মুনিয়াকে ইয়া ও ভোরের সরি প্রথম আলো কোনো একটা পাঠক ফোরামের সদস্য ছিল, ওকে ইনভাইট করছে কোনো একটা পেপার, ওকে পুরস্কার দিবে। তারপর হচ্ছে আপনাদের নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে উপস্থাপনা করার একটা প্রস্তাব দিয়েছিল, যেটাতে আমি আমার বোনকে নিষেধ করেছি। আমি বলেছি ইন্টার কমপ্লিট হওয়ার পরে সে যেন এটা করে। তো নঈম নিজামের মাধ্যমে নঈম নিজামের মাধ্যমে আনভীরের সাথে কিভাবে জানি পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো এটা আমি আসলে পরে জানতে পেরেছি। আর বাসা ভাড়ার যে বিষয়টা, এটা নিয়ে আপনারা অনেক মিথ্যাচার করেছেন অনেকে, তো এটার এভিডেন্স কিন্তু পিবিআই বের করেছে। বাসা ভাড়া, শুনেন, একটা মেয়েরে ফুসলায়া যদি নিয়ে যায়, আপনাদের মা বোন আত্মীয় স্বজন মামাতো খালাতো চাচাতো অনেক মেয়ে আছে না, গার্ডিয়ান থাকার পরেও চলে যায় ছেলের হাত ধরে। অস্বীকার করতে পারবেন যে কারোর পরিবার থেকে এরকম যায় নাই? হয়তো ভাইয়া আপনি করেন নাই, না আপনি করেন নাই, ইউটিউব বিভিন্ন শুনেন, আচ্ছা সরি, তাহলে এক্সট্রিমলি সরি।
আমি তো ইউটিউবে অনেক মিথ্যা, কেন দেশ রূপান্তর, দেশ রূপান্তরের কুমিল্লার প্রতিনিধি জাকির আমার কাছে অফার নিয়ে গেছে বিশ কোটি টাকা দিবে যেন আমি মামলাটা তুলে ফেলি। তাই তখন দেশ রূপান্তরে আমাকে নিয়ে মিথ্যাচার করছে, কেন করে নাই বলতেছেন? ও সাংবাদিকটা মিথ্যাচার কেন করে নাই? বলছে চারটা আমি নাকি পতিতালয় চালাই।
কেউ কেউ করেছে, আপনার করেন নাই, কেউ কেউ করেছে।
কখনো কি কখনো কি কি পাইছে, কিছু বের করতে পারছে, কিছু বের করছেন? কি আছে? কেন আপনারা এগুলা করেন? আমি তো আপনাদের সাহায্য চাচ্ছি। আজকে পর্যন্ত কালকে পর্যন্ত আমার লয়ার আসে নাই, আপনি এখন আপনাদের মনুষ্যত্বটা জাগান নাই, এখনো বিবেকটা আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য এখনো বিবেকটা আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে একশো কোটি টাকা দিবে কেন? আমার সেই মগজ আছে নেয়ার, আমি নিব না। আমার আমাকে মেরে ফেলতে পারবে কিন্তু বিক্রি করতে বিক্রি আমি হব না। আমি যে লোকের মেয়ে, আপনার কুমিল্লা গিয়ে খবর নিয়ে আমি কার মেয়ে? যে বাবা একাত্তরে মুক্তিযোদ্ধা, আমি অস্বীকার করতে পারবো না। এখন ছাত্রদের তেল মারতে পারবো না আমি, যেটা সত্যি কথা। ছাত্রদের সাথে আমি আছি, ছিলাম, সংস্কার আন্দোলন করব, সামনেও করছি, কিন্তু কেউই সহিংসতার কাম্য করে না। আমার বোনেরটা ছিল ভুল, আপনারা যেটা করছেন সেটা অন্যায়, আমি যেটা করছি, আমরা সবাই যারা করতেছি এখন সেটা অন্যায়। সে ভুল করতে পারে, সে অন্যায় করে নাই, আপনারা ওরে ক্ষমা করা উচিত। এখন পর্যন্ত দেখতেছেন আমি আদালতে দুয়ারে দুয়ারে আমার কত থ্রেট, হুমকি, কত কিছু, এগুলো আপনাদেরকে একটু বিবেক নাড়া দেয় না, একটা একটা মানুষ মনুষ্যত্ব নাড়া দেয় না। ভাই আপনাকে আমি চিনি, আপনি কি এখন একটু বিবেক নাড়া দেন? আপনি কি ফ্যামিলি নাই ভাই? নাড়া দেয় না একটু বিবেক। টাকা নেন না ভাই, Basundhara থেকে টাকা নেন। একজন এরকম টাকা নিয়ে দূরের থেকে আমরা দেখে যে আপনাকে টাকার লোভ আসে না। না, আমার বোনের লোভ আছে, আমার ব্যক্তিগত স্বার্থ, এটা কোনো রাষ্ট্রীয় স্বার্থ না, ব্যক্তিগত স্বার্থ। ওই স্বার্থে আমি আমার বোনের বিচারের জন্য আমি অনেক আমার সব আমার প্রিয় যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিব, উনার মেয়ের কাছে আমি ছাব্বিশ পাতার পাতার আবেগ ঘন চিঠি লিখছি, একবার সেন্ড করি নাই, অনেকবার সেন্ড করছি। এখন আমি যেই এখন আইন যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি একটা বক্তব্য রেখেছিলেন মুনিয়াকে নিয়ে তখন, তো এখন যেহেতু উনি আইন উপদেষ্টা, সেই জন্য আমি ওনার ওনার কাছে আমার এই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা, আপনাদেরকে ইনভাইট করা, আপনাদের কাছে আমি আমাকে সুপর্দ করা। আমি একজন আসামির মতোই আপনাদের কাছে। আমি জানি আপনারা হেস্ত নেস্ত করবেন, অনেক কিছু করতে পারেন, আমি আমার জীবনটা নিয়ে আসছি। আপনাদের ক্ষমতা আছে জীবন নেয়ার, জীবন দেওয়ার হয়তো ক্ষমতা নাই, আপনারা সেটা পারবেন। কিন্তু আমি এখন একটু বলবো, যেহেতু বাবা মা থাকার পরেও একটা মেয়ের শাসন, এখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, তাদের মায়েরা শাসন করতেছে না, রাখতে পারতেছে ঘরে। আমার বোনটা ভুল করছে, ওই ভুলটার ভুল স্বীকার করে আপনার আমরা অন্যায় না করি, ধন্যবাদ।
একটা জিনিস ক্লিয়ার, একটা জিনিস ক্লিয়ার করি।